আমরা জানি যে বিএনপির সঙ্গে আপনাদের একসময় দীর্ঘদিনের একটি জোট ছিল, খুব ভালো একটি সম্পর্ক ছিল। সেই জায়গা থেকে এই বিপরীতমুখী অবস্থা কেন? বিরোধটা কোথায় আসলে বিএনপির সঙ্গে?
আমি আমার ফরহাদ মজহার ভাইকে আমি খুব শ্রদ্ধা করি, কথা হয় অল্প স্বল্প হলেও কথা হয়েছে, আগেও হয়েছে। ইনারাই তো জামাতকে নিষিদ্ধ করার পরে আবার বিবৃতি দিয়ে বলেছে এটা ঠিক হয়নি, এটা অবিচার হয়েছে, অসাংবিধানিক হয়েছে, অরাজনৈতিক হয়েছে। বিএনপির মহাসচিব ফখরুল ভাই, আমি তখন জেলে, এই জুলাই অভ্যুত্থানের সময় যখন জামাতকে শিবিরকে নিষিদ্ধ করে দিল, না আমি বলি মহাসচিব এই জামাত শিবিরকে নিষিদ্ধ করার পরে স্টেটমেন্ট দিয়েছে যে এই নিষিদ্ধ করাটা অগণতান্ত্রিক, তাদের রাজনীতি করার সাংবিধানিক অধিকার আছে।
জি, তিনি আবার নাম পরিবর্তনের কথাও বলেন মাঝে মাঝে। জি জি,
তো এখন সিজন অনুযায়ী কথা বলা আর বদলানো, যখন নিষিদ্ধ করলে ভালো হয় এক বলা, আবার বলা না এটা নিষিদ্ধ করা ঠিক হয়নি।
সৃজন,
এই যে ধরেন, এই যে এখন অনলাইনে খুব আসছে যে ওই বিএনপির মহাসচিব শ্রদ্ধেয় ফখরুল ভাই বলছেন যে মৌলবাদী হতে দেওয়া যাবে না দেশটাকে, এরকম কি একটা কমেন্ট মাঝখানে। তার পাশাপাশি ওনার আম্মা, সরি ওনার আম্মা না, তারেক সাহেবের কথা বলছি, সরি ফখরুল ভাই না, আমি কথাটা ভুল বলে বসছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছে যে দেশের দেশটাকে কি মৌলবাদী হতে দেওয়া যাবে না, না তাদের হাতে দেওয়া যাবে না, এরকম একটা কমেন্ট আসছেন।
জি
পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের জোট নেত্রী ছিলেন, উনার একটা বক্তব্য পাশাপাশি প্রচার হচ্ছে। উনি বলছেন দেশে কোনো মৌলবাদ নেই, এই লোকগুলো ভালো, এই লোকগুলো ধর্মপ্রাণ, মৌলবাদ যারা বলছে তারা রাজনৈতিক উদ্দেশ্যে বলছে।
জি,
এইভাবে বেগম খালেদা জিয়ারও একটা বক্তব্য প্রচার হচ্ছে, আবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের ওই মৌলবাদ বিরোধী কথাটা দুটা মিলাই দিয়েছে যে মায়ের এক কথা সন্তানের এক কথা।
দুজনের বক্তব্য,
তো এগুলো হয়েছে কি যে রাজনীতির মৌসুম অনুযায়ী কথা অনেকে বলে আর কি। তো মৌলবাদ, ফান্ডামেন্টালিজম, ফান্ডামেন্টাল মানে কি মূল, আসল।
জি
তো যে কোনো আদর্শের আসল জিনিস তো মানুষ ধারণ করে, তো যারা আসল নয় তারা নকল। তা আমি যদি being a Muslim, being a Hindu, যে কোনো ধর্ম, সে যদি তার আসল মৌলিক জিনিসের উপরে তার চরিত্র, আদর্শ, নৈতিকতা নিয়ে থাকে, আপনি কি তাকে মৌলবাদ বলবেন? তো বললে কি হবে? আপনি দেখবেন যে আমি অগণতান্ত্রিক কিনা, আমি এক্সট্রিমিস্ট কিনা, আমি হটকারী, মানুষ খুন করা, অনিয়মতান্ত্রিকতা, অসাংবিধানিক এবং কি বলা যায় নৈরাজ্য এবং অনিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে সরকার পরিবর্তনের যে রাজনীতি অনেকে করেন, আপনি সেটাকে চরমপন্থা বলতে পারেন। জামাত ইসলামী সবসময় ডেমোক্রেটিক, সিস্টেমেটিক পদ্ধতিতে সরকার পরিবর্তন চায়। বাংলাদেশে parliamentary system of democracy, every after five years এদেশে নির্বাচন হবে, জনগণ ভোট দেবে, যাকে পছন্দ করবে সে সরকার গঠন করবে। আমাদের জামাত ইসলামের গঠনতন্ত্রে এই নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের কথাই বলা আছে।
জি
অথচ পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনের লোকেরা বলে যে ওনারা উগ্রবাদ, মূলক গণতন্ত্রের বিরোধী।
গণতন্ত্রের বিপক্ষে।
কেন আমাদের গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পন্থাই তো আমরা রাজনীতি করি রে ভাই। বাংলাদেশে স্বাধীনতার পরে যে কয়েকটা জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে ফ্রম সেভেন্টি নাইন, প্রত্যেকটি নির্বাচনে জামাত ইসলামী অংশ নিয়েছে এবং প্রত্যেকটি পার্লামেন্টে কম হোক বেশি হোক জামাতের এমপিরা প্রতিনিধিত্ব করেছে। তাহলে একটা দল সংসদ নির্বাচনে অংশ নেয়, সরকারে যায়, আপনি তাদেরকে গণতন্ত্রের খুঁজে পাবেন না আপনি। আর যারা আন্ডারগ্রাউন্ড বাড়ি চীনপন্থী কমিউনিস্ট পার্টি স্বাধীনতার পরে, খালি তো স্বাধীনতার বিরুদ্ধে বলে আমাদেরকে গালি দেওয়া হয়। ওই পাকিস্তানে যখন অখণ্ড পাকিস্তান থাকবে কি থাকবে না ইস্যুতে বাংলাদেশের চীনপন্থী কমিউনিস্টরা সব পাকিস্তানের পক্ষে ছিল। স্বাধীনতার পরে বহু বছর তারা দেয়ালে লিখেছে পূর্ব Pakistan Communist Party, E P C P E M L M L, East Pakistan Communist Party, মার্ক্সবাদী লেনিনবাদী, ইপিসিপি এম এল।
জি।
আমরা তো ছাত্র রাজনীতি করছি, আপনিও জানবেন। তো তাদের তো নিষিদ্ধ করা, তাদের স্বাধীনতা বলেন। সেই চীনপন্থী কমিউনিস্টরাই তো এখন দিব্যি আওয়ামী লীগের চোদ্দ দলের সাথী হয়ে খুব বড় বড় কথা বলেছেন। কেউ বলেছেন যে এই চীনা কমিউনিস্টরা ওই সময় পাকিস্তানের পক্ষে ছিল, তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তান ভাঙতে চায়নি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে? কেউ বলবে না। ইসলামী দল প্রায় সবই তখন রাজনৈতিক কারণে একটা ভূমিকায় গিয়েছিল ভারতীয় আগ্রাসনকে ভয় করে। কিন্তু যত দোষ নন্দ ঘোষ।